নমস্কার বন্ধুরা, আজকে আমি আমড়া দিয়ে টকের ডাল করব। এখানে আমড়া নেওয়া হয়েছে, আমড়াগুলোকে ছাড়িয়ে ফেলবো। আর এখানে মুসুর ডাল নিয়েছি, মুসুর ডালটাকে ধুয়ে সেদ্ধ বসিয়ে দেবো গ্যাসে। আমড়াগুলো খোলা ছাড়িয়ে ধুয়ে নেওয়া হয়েছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর গ্যাসটা বন্ধ করে দেবো। আমি হাতার সাহায্যে এরকম করে ফেটে নেবো। দেখো ডালটা গলে গেছে। কড়াটা গরম হয়ে গেলে এতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে ফোড়ন দেবো, পাঁচ ফোড়ন দেবো, লঙ্কা ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়েছি। এতে চাইলে কালো জিরেও ফোড়ন দিতে পারো। কালো জিরে বলছি, কালো সর্ষে। কালো সর্ষে ফোড়ন দিলে ভালো লাগবে। যেহেতু আমার কাছে কালো সর্ষেটা নেই, আমি ওই জন্য পাঁচ ফোড়ন দিয়েছি। আমি এবার আমড়াগুলো তুলে দেবো এতে দিয়ে আমড়াগুলো একটু ভেজে নেবো। আমড়াগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবার এতে নুন দিয়ে দেবো এক চামচ। ডালে আমি নুন দিইনি এখনও পর্যন্ত। এক চামচ বেশি করে নুন দেওয়া হয়েছে। আর ডালে আমি নুন দেওয়া হয়নি আমার এখনও পর্যন্ত। এতে আমি নুন দিয়ে দিয়েছি যাতে ভালো করে ভাজা হয়ে যায় আর সিদ্ধটা হয়ে যায়। গ্যাসটা কমিয়েই ভাজবো। দেখো ভাজা হয়ে গেছে হালকা। আমি এতে এবার হলুদ দিয়ে দেবো। দেখো হলুদ দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে আমি ডালটা ঢেলে দেবো। দেখো জলটা গরম হয়ে গেছে, ফুটছে। আমি এবার ডাল দিয়ে দেবো এতে। দেখো বন্ধুরা, এরকম করে পাতলা পাতলা মুসুর ডাল হবে। এইভাবে আমড়া দিয়ে টকের ডাল করবে, করে খেয়ে দেখবে কেমন লাগছে, আর কমেন্টে জানাবে ডালটা খেয়ে কেমন লাগছে। করে বাড়িতে করে দেখবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন কেমন লাগছে ডালটা, আমড়া দিয়ে টকের ডাল।